ইতালিয়ান সবজি চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে এতটা মজার হবে সেটা ভাবতেও পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে এই সবজিটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এই সবজিটা আসলে ইতালির সুপার মার্কেটে অনেক দাম নেয় এবং ইতালিয়ানরা এই সবজিটা অনেক রকমভাবে খেয়ে থাকে, বিশেষ করে এরা পিৎজাতে বেশি ব্যবহার করে এই সবজিটা। তো আমি সবজিটা আমি আমার পছন্দ মতো একটু বড় বড় করে কেটে নিয়েছি, যেহেতু এটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আর এটাকে জুকিনি বলে ইতালিয়ান ভাষায়, এটা কিন্তু অনেক রকম হয়ে থাকে। তো আমি রান্নার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আসলে আমি যে কোনো ভাজিতে পাঁচফোড়নটা ব্যবহার করি, আমার কাছে পাঁচফোড়নের ফ্লেভারটা খুব ভালো লাগে। পাঁচফোড়নটা যখন একটু ফুটে উঠেছে তখন আমি এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি আমার পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে এক থেকে দুই মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে বেশ আড়াইশো গ্রামেরও বেশি চিংড়ি মাছ আছে। আর এই ছোট মাছ দিয়ে কিন্তু যে কোনো সবজি রান্না অথবা ভাজি করলে খুব ভালো লাগে খেতে। আমি চিংড়িটাকেও খুব ভালো করে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এখানে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, একটু শুকনো মরিচের গুঁড়ো, সামান্য একটি জিরা গুঁড়ো আর সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু এই সবজিটা একটু পানসে টাইপের হয়, যার জন্য আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। এখানে আমি কাঁচা মরিচ এবং শুকনা মরিচ দুইটাই ব্যবহার করলাম, এতে করে খেতে অনেক মজা হবে। তারপরে আমি সবজিগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এই সবজি থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি বের হয়। আমরা যেমন লাউ রান্না করতে গেলে অনেকটা পানি বের হয়, সেম এই সবজি থেকে অনেকটা পানি বের হয়। তো আমি আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে আমি এখন আর ঢাকা দিব না, না দিয়ে এটাকে পানিটাকে শুকিয়ে নেব, না হলে সবজিটা একেবারে সেদ্ধ হয়ে ভর্তা ভর্তা হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। তো আমি চুলার জালটা একেবারে হাই করে দিয়ে পানিটা বেশ অনেকটা পরিমাণ শুকিয়ে নিয়েছি। আর আমার সবজিটা কিছুটা পরিমাণ সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে তারপরে রান্না করব খুব ভালো করে। এখন কিন্তু দেখে বুঝতেই পারছেন সবজিটা কিন্তু খুব ভালো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে এবং এটার পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। আর সবজি ভাজির ক্ষেত্রে কিন্তু একেবারে গলে গেলে খুব একটা ভালো লাগে না। তো আমি আবার এটাকে কিছুক্ষণ ভা নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিব। এই সবজিটা কিন্তু রুটি অথবা ভাত যে কোনো কিছুর সাথে খেতে অসম্ভব মজা লাগে। আর এই সবজিটা এখন বাংলাদেশেও বিভিন্ন জায়গাতে চাষ হয়, আমি দেখেছি। তবে ইতালিতে এই সবজিটা অনেক বেশি পাওয়া যায়।
তো এই তো আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। দেখুন এটা দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতে অনেক মজার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।